ALOR AMANTRAN YouTube চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব SIR নিয়ে। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা। SIR বিষয়টি কি? এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক দলগুলো, সেই সঙ্গে মিডিয়া থেকে কিন্তু তোমরা প্রতিদিনই SIR নিয়ে বিভিন্ন খবরাখবর পাচ্ছ। আজকের ভিডিওতে আমি তোমাদের SIR বিষয়টি কি নিয়েই আলোচনা করব। বন্ধুদের বলবো ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। আর বন্ধু, ভিডিওটি দেখার পর যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। বন্ধুরা, SIR অর্থাৎ নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই নিবিড় সমীক্ষা করে থাকে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল 2002 সাল থেকে 2004 সালের মধ্যে। বিহারে হয়েছিল 2003 সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে যারা মৃত কিংবা অন্যত্র চলে গিয়েছে বা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে এই কমিশন। তারপরেই কিন্তু তৈরি করে সংশোধনী তালিকা। এই সংশোধনী তালিকা থেকে এই সমস্ত ভোটারগুলো বাদ দিয়ে দেয়। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছিল। প্রথম ধাপে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল এই ভোটার তালিকা থেকে। পরে কিন্তু তা বেড়ে গিয়ে 56 লক্ষ গিয়ে দাঁড়িয়েছে। কমিশনের বিহারের যে প্রাথমিক তালিকা প্রকাশ করবে 1 আগস্ট। বর্তমান যে রাজনৈতিক, সামাজিক বা অর্থনৈতিক প্রেক্ষাপট, তার উপর দাঁড়িয়ে কিন্তু SIR বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেননা এখন কিন্তু আমাদের যে প্রতিবেশী রাজ্যগুলো অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান কিংবা আফগানিস্তান, এই সমস্ত দেশ থেকে যেমন প্রচুর ভুয়ো ভোটার আমাদের দেশে চলে এসেছে এবং তার উপর ভিত্তি করে কিন্তু দেশের যে অর্থনৈতিক, সামাজিক যে পরিবেশ পরিস্থিতির উপর কিন্তু তার একটা ব্যাপক প্রভাব পড়ছে। আন্তর্জাতিক পরিসরেও কিন্তু এই মুহূর্তে আমেরিকা থেকেও আমাদের দেশের বেশ কিছু লোকজন কিন্তু আমাদের দেশে পাঠিয়ে দিয়েছে এবং তারা জানিয়েছে যে সমস্ত সঠিক ডকুমেন্টস না থাকলেও লোক কিন্তু তাদের দেশ থেকে আমাদের দেশে পাঠিয়ে দেবে। তাই এটা কিন্তু একটা আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই প্রিয় বন্ধুদের বলবো, SIR বিষয়টিকে হালকাভাবে না দেখে ভোটার তালিকা থেকে নাম বাদ না পড়তে হলে তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো থাকতে হবে, এক্ষেত্রে বিহারে 11টি নথির কথা জানিয়েছিল নির্বাচন কমিশন। ওয়েস্টবেঙ্গলে কিন্তু এখনও শুরু হয়নি, কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে শুরু হলে সেই একইভাবে ভারতবর্ষের প্রেক্ষাপটে বিহারে যে সমস্ত ডকুমেন্টসের বিষয়গুলো বলেছিল রাজ্যের ক্ষেত্রেও এই 11টি নথির মধ্যে যেগুলো রয়েছে, আপনি যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী কিংবা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র এখানে লাগবে। আপনার নামে 1987 সালের 1 জুলাই আগে কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য নথি থাকলে, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও কিন্তু গ্রাহ্য করা হবে।
জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকলে, বৈধ পাসপোর্ট থাকলে, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র থাকলেও কিন্তু গ্রান্ট করা হবে। সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারীর শংসাপত্র, তপশিলি জাতি, উপজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীযুক্ত হলে তার শংসাপত্র, নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি তালিকায় যদি নাম থেকে থাকে, বনাঞ্চলীয় আধিকারিকের শংসাপত্র, রাজ্য সরকার বা স্থানীয় সরকারের তৈরি করা পারিবারিক রেজিস্টার, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা, এই সমস্ত বিষয়গুলো থাকলে আপনার নাম কিন্তু এক্ষেত্রে গ্রান্ট করা হবে।
জন্ম 1 জানুয়ারি 1987 সাল বা 1 জানুয়ারি 2002 সালের মধ্যে হলে আপনার নিজের 11টি নথির মধ্যে যে কোনো একটি প্রয়োজন হবে। এছাড়া নাম, বাবা বা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে তবে সেই পৃষ্ঠার কপি কিন্তু যথেষ্ট।
বন্ধুরা, এই SIR সমীক্ষার ক্ষেত্রে নির্বাচন commission voter card, Aadhaar card, ration card কিংবা প্যান কার্ডকে আলাদাভাবে কোনো গুরুত্ব দিচ্ছে না। মূলত এই 11টি বিষয়ের উপরেই কিন্তু লক্ষ্য রেখে তারা সমীক্ষা চালিয়েছিল। যদিও এর উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক মতবিরোধ তৈরি হয়েছে, সেই সঙ্গে সুপ্রিম কোর্টেরও কিন্তু কড়া নজর এই নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের উপরে রয়েছে। সত্ত্বেও বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশ, মায়ানমার এবং পাকিস্তানের সঙ্গে আমাদের যে সম্পর্ক রয়েছে, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে কিন্তু নাগরিকের ক্ষেত্রে এটা সমস্যার বিষয়। 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস আপনার কাছে থাকলেই কিন্তু আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে না। যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনি আপনার কাছে এর মধ্যেই জোগাড় করে ফেলুন। আর বন্ধু, আমার এই ভিডিওটি বোঝার ক্ষেত্রে যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, তবে এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।